শুক্রবার আসলেই মায়ের ডাক পড়ে, সকাল সকাল আসতে হবে, কখন আসবি, তাড়াতাড়ি আয়, না খেয়ে বসে আছি। আর আমি তো এদিকে টুকটাক কাজ করতে করতে আমার সংসারে যেতে যেতে দেরি হয়ে যায়, এই জন্য আম্মুর তো রাগ হয়ে যায় যে দেখি আম্মু রাগ করছে, এত দেরি করলি কেন, তাড়াতাড়ি আসতে পারিস না। আম্মু রান্না বান্না করে বসে থাকে, আর বোনের ভালোবাসা, বোনও অনেক কিছু বানিয়ে বানিয়ে খাওয়ায়। এই তো শুক্রবারের দিনটা এভাবেই পার করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও একটা নতুন vlog video আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে শুক্রবার, সকাল সকালই তো আম্মু যেতে বলেছে। আমার সংসারে কাজ কাম করতে করতে একটু দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা। আর এই যে যেই দেখি আম্মু সকালের নাস্তা আয়োজন করেছে, গরম গরম ভাত রান্না করেছে, এদিকে মাছের ডিম ভাজি, বেগুন ভাজি আর হচ্ছে ডিম ভাজি। এটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ হয়েছে সকালের খাবারটা। আমারও ভীষণ ভালো লেগেছিল সকালের খাবারটা, সবাই একসাথে খেলাম। আর এদিকে কালকে আমার বোন এটা বানিয়েছিল, আমার জন্য একটু রেখে দিয়েছিল, একটু গরম করে নিয়ে আসলো। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই মতো বানিয়েছিল, ভীষণ ভালো লাগছিল খেতে। এরপরে দেখি আম্মু রান্না করেছে মুরগির মাংস, বেশ ঝাল ঝাল করে রান্না করেছে, দেখতেই ভালো লাগছে। আর এদিকে হচ্ছে মাছ ভর্তা করেছে, এটা আমার কাছে অনেক বেশি পছন্দের। এটা দিয়ে প্রায় আমি দু প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, এত পছন্দের। আমার হাজব্যান্ডের এটা অনেক বেশি ভালো লেগেছে। এদিকে হাজব্যান্ড নামাজ পড়ে এসেছে, আমি খেতে দিয়েছি, একসাথে বসে এখন খাবো। আর এদিকে বেগুন ভাজি ছিল আর মুরগির মাংস আর মাছ ভর্তা, গরম গরম ভাত। অনেক ভালো ছিল খাবারটা, আলহামদুলিল্লাহ আমরা একসাথে খেলাম। তারপরে দুপুরে একটু ঘুম দিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার বোন একটা কেক অর্ডার করেছে, কেকটা ভীষণ মজা ছিল। আমরা সবাই একসাথে খেলাম কেকটা। এদিকে আমার ছোটো বোন দেখি ও পুডিং বানাচ্ছে, এদিকে হচ্ছে চুলায় দিয়ে দিয়েছে সব কিছু রেডি করে। আমি দেখতে পারিনি কারণ আমি ঘুমিয়েছিলাম, এজন্য আমি মিস করেছি। চারপাশে হয়ে গেছে কিন্তু মাঝখানে হালকা একটু পানি ছিল, তো আস্তে করে আঁচ দিয়ে রেখেছে ও। অনেক সুন্দর বানায় পুডিংটা। আগে একবার একবার বানিয়েছিল, আজকে আর একবার বানাচ্ছে। আমরা গিয়েছিলাম এর জন্য বানাচ্ছিল। আমার ভালো লাগে বেশ পুডিংটা খেতে। এরপর আমরা অনেকক্ষণ পর এসে দেখি পুডিংটা এভাবে একটু ফেটে গিয়েছে। আর বুঝলাম না এমন হলো কেন। ও আরেকদিন বানিয়েছিল, ওটা কিন্তু পারফেক্ট হয়েছিল, এমন হলেও কিন্তু খেতে বেশ মজা ছিল। এদিকে দুধ চা বানাচ্ছে আম্মু, আর এদিকে ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছে ছোটো বোন। আর এদিকে হচ্ছে আমরা চা খাচ্ছিলাম। আম্মু তো পুরো মগ ভর্তি করে মুড়ি নেবে, মুড়ি তার এক্সট্রা থাকে সবসময়, চার সাথে মুড়ি খেতে পছন্দ করে আম্মু। আর আমি হচ্ছে এদিকে পাউরুটি খাচ্ছিলাম, মাখনওয়ালা পাউরুটি। আর এদিকে আমার বোন হচ্ছে এই ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজছিল, গরম গরম বেশ মজা লাগছিল খেতে। আর এদিকে আমি প্রত্যেকটা পাউরুটির ভিতরে দেখছিলাম যে কোনটার মধ্যে মাখন বেশি, তো আমি সেটাই খেয়েছিলাম। <laughs> আম্মু এটা নিয়ে হাসছিল অনেক। আর এদিকে হচ্ছে যে আমরা ঝাল ভর্তা করেছিল আম্মু, এটা ভীষণ মজার। আর এদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম ঝাল ভর্তা দিয়ে। আম্মুর এই ঝালের ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার, অনেক মজা লাগে খেতে, ঝাল ঝাল। এই যে আমরা সবাই এখন বসে বসে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম, একটু বিট লবণ ছিটিয়ে দিচ্ছিল আম্মু। এই যে বিট লবণ ছিটিয়ে খেয়ে খাচ্ছিলাম, মজা লাগছিল। এরপরে যে বাসায় চলে এসেছিলাম, বাসায় এসে একটু ভাতটা গরম দিলাম, ভাত রান্না করা ছিল ফ্রিজে, গরম দিলাম। আর এদিকে আম্মু তরকারি দিয়ে দিয়েছে যে এখন রান্না করা লাগবে না। আর বাসায় হচ্ছে মুরগির মাংস ছিল, হাজব্যান্ড রান্না করেছিল ওই দিন। আমি একটু ভেজে নিচ্ছিলাম কারণ এর মধ্যে কোনো ঝোল ছিল না, একেবারে শুকনো শুকনো হয়ে গিয়েছিলো। আমি তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তারপর এটা অনেকক্ষণ ধরে নাড়িয়ে নাড়িয়ে আমি ভাজা ভাজা করছিলাম, কারণ যেহেতু ঝোল ছিল না খেতে ভালোও লাগবে না, এই জন্য হচ্ছে একটু ভাজা ভাজা করছিলাম যাতে খেতে ভালো লাগে। তো আমি চুলার পরে এভাবে দিয়ে রেখেছি আস্তে করে আঁচ দিয়ে। এরপরে ঘরে চলে আসলাম। আমার বিছানাটা এভাবে সব কিছু গুছানো আছে, আমি এভাবে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রেখে গিয়েছিলাম যাতে এসে আমার কোনো কষ্ট করা না লাগে, রিল্যাক্সে থাকতে পারি। এরপরে যে আমার এই গাছটা তো পুরো ন্যাড়া করে দিয়েছে আমার হাজব্যান্ড, ও সব পাতা ফেলে দিয়েছে। আর এদিকে ছোট করে পাতা বের হচ্ছে এর মধ্যে থেকে, কবে যে হবে বের আমি সে আশায় আছি। তো শুক্রবারের দিনটা ফ্যামিলি সবার সাথে কাটাতে পেরে অনেক ভালো লাগে। শুক্রবার আসলে আম্মু আব্বু আগে থেকে বলে যে তাড়াতাড়ি চলে আসবি, তাড়াতাড়ি আসবি সকাল সকাল। তো অনেক ভালো লাগে ফ্যামিলির সাথে সময়টা কাটাতে। আজকে ব্লগ video টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।